ওদিকে মহানায়ক উত্তম কুমারের মহাপ্রয়াণ দিবসের অনুষ্ঠানে বাংলা ভাষার উপর অত্যাচার নিয়ে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধনধান্য স্টেডিয়ামে তার অভিযোগ, বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর অত্যাচার চলছে, সমাজকে জাগরিত করতে আবার ভাষা আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রীর।
বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে। প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। আমি কেন, আপনারা কেউই মানতে পারছেন না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে। এটা আমার একার নয়, এটা সবার। আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্ব করি, সব ভাষা নিয়ে গর্ব করি, দেশকে নিয়ে গর্ব করি, সাথে আমি আমার বাংলা ভাষাকে বাদ দিয়ে কিছু করতে পারবো না।
একেবারেই যেমনটা জানাচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রীতিমতো আমরা দেখেছি একুশে জুলাইয়ের আগেও তিনি পথে নেমেছিলেন এবং তৃণমূলের তরফ থেকে কিন্তু বারংবার সুর চড়ানো হচ্ছে এই বাঙালি অস্মিতাকে, বাঙালি অস্মিতাকে রক্ষার্থে বাংলার ভাষা, বাংলা ভাষী মানুষদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিশেষভাবে যে অভিযোগ আসছে, তাদেরকে হেনস্থা করার, তাদেরকে আটক করার যে অভিযোগ আসছে, সেই অভিযোগকে সামনে রেখে কিন্তু মুখ্যমন্ত্রী তথা গোটা তৃণমূল দল তারা পথে নেমেছে। এবং যেমনটা অনুমান করা হচ্ছিল, অর্থাৎ সেই দলীয় লাইন দু হাজার ছাব্বিশের বিধানসভাতেও কিন্তু সেই সঙ্গে রয়েছেন নাট্য ব্যক্তিত্ব অভিনেতা কৌশিক সেন। কৌশিক বাবু, রীতিমতো বাঙালি অস্মিতা, বাংলা ভাষা সন্ত্রাস নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন রাজ্য থেকে এই অভিযোগ উঠে আসছে, বিষয়টিকে ঠিক কিভাবে দেখছেন? অন্যদিকে মুখ্যমন্ত্রী রীতিমতো ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমি এটাকে দুভাবে দেখছি। একটা হচ্ছে যে যে সত্যি সত্যি বিষয়টা খুব অ্যালার্মিং, খুবই চিন্তার, এবং এটা আমি আগেও ব্যক্ত করেছি অনলাইন পত্রিকায়, সেটা ছাপাও হয়েছে, যে সত্যি সত্যি প্রত্যেক দিন খবর আসছে যে বাংলা ভাষার সঙ্গে বাংলাদেশ, আমাদের দেশের নাগরিকদের সঙ্গে ওদের দেশের নাগরিকদের মিলিয়ে ফেলা, এবং সেটা ইচ্ছাকৃত, এবং তার জন্য কি প্রচন্ড রকম হয়রান হতে হচ্ছে। শুধু হয়রান নয়, তাদের রীতিমতো একটা মানে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে।
মূলত তাদেরকে টার্গেট করা হচ্ছে, আমরা জানি তারা মূলত কিন্তু খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। যাদের কাছে সৌভাগ্যক্রমে পরিচয়পত্র আছে তাদেরকে বেশ কিছুদিন অত্যাচার করার পর তাদেরকে ও আচ্ছা আচ্ছা বলে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু যাদের কাছে হয়তো নেই তাদের কি হবে ভাবলেও শিউরে উঠতে হয়। এবং আমরা জানি এটা খুব ডেলিবারেটলি করা হচ্ছে এবং এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং কোথাও বাংলাদেশ, মুসলমান সম্প্রদায়, এই সবটা তৈরি করে একটা ন্যারেটিভ তৈরি করে আবারও নতুন ভাবে ভারতীয় জনতা পার্টি অথবা আর এস এস তাদের যে মোটিভটা সেইটাকে পরিষ্কার করা যে মানে এই দেশটা হিন্দুদের, এই দেশটাকে আমরা একদম পরিষ্কার করবো, অনুপ্রবেশ অনুপ্রবেশ সবই বলা হচ্ছে, কিন্তু মূলত জোর দেওয়া হচ্ছে এই জিনিসটার উপরে যাতে করে হিন্দুদের দেশ এইটা প্রতিষ্ঠা করা যায় এবং তাদের মতো করে একটা ভোটার তালিকা তৈরি করে ফেলা যায় যেখানে নির্বাচনটা প্রহসন হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে একভাবে আমি দেখছি।
হুম
আরেকটা দেখছি, খুব খোলাখুলি বলছি, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক হেন তেন, এটার মধ্যেও রাজনীতি আছে। মানে এটাও আমি একেবারে মনে করছি না যে উনি শুধুমাত্র বাংলা ভাষার জন্য এটা করছেন, এটার পেছনে একটা রাজনীতি আছে। এটা let's accept, এটা আমরা জানি, আমরা প্রত্যেকেই অ্যাডাল্ট, আমরা বড় হয়ে গেছি, আমরা জানি সামনের বছর ভোট, বিজেপির যেটা যে ন্যারেটিভ হয়, তাহলে ন্যাচারালি মমতা বন্দ্যোপাধ্যায় এই এতগুলো বছরে আমাদের পশ্চিমবঙ্গে যা যা করার ছিল সেটা করতে পারেনি এবং দুর্নীতি ইত্যাদিতে তৃণমূল কংগ্রেস নিমজ্জিত, ফলে ওনারও একটা ন্যারেটিভ রয়েছে।
হুম
এই দুটো ন্যারেটিভের মাঝখান থেকে আমাদেরকে যদি একটা সত্যে পৌঁছতে হয়, তাহলে সেই সত্যটা কিন্তু এটা ঘটনা যে সত্যি সত্যি গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা একটা রাজনীতির শিকার হচ্ছে। এবং এইখানে কিন্তু শুধু তৃণমূল কংগ্রেস বা শুধু বিজেপি নিয়ে ভাবলে হবে না, আমার মনে হয় যে কোথাও তার থেকে বেরিয়ে এসে একটা নিউট্রাল ন্যারেটিভ তৈরি করতে হবে। সেটা হচ্ছে যে ভোটের রাজনীতি থাকুক, কিন্তু তার সঙ্গে মানুষের, সাধারণ মানুষের জীবন জীবিকা যেন কোনোভাবে ব্যাহত না হয়। এবং পার্লামেন্টে অলরেডি এটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা সুখের কথা, এবং সেখানে বামপন্থীরা, কংগ্রেস, তৃণমূল সব এক জায়গায় এসেছেন। তারা যদি একজোট হন, তারা যদি ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে একে অপরকে আক্রমণ না করে গরিব মানুষের পাশে থাকেন, তাহলে খুব ভালো হয় আমার মনে হয়। মানে এক্ষেত্রে আমার তো মনে হয় যে বামপন্থীদেরও একটা ভূমিকা থাকা উচিত। তাদের অন্তত বোঝা উচিত যে এই মুহূর্তে অন্তত এই বাঙালি বাংলা ভাষা আক্রমণের ক্ষেত্রে একেবারে সরাসরি ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস কে আক্রমণ করা উচিত, মানে একদম নির্দ্বিধায় সবকিছু ভুলে গিয়ে, কারণ তারা একটা বিপজ্জনক খেলায় নেমেছে। সেটা আসাম, উড়িষ্যা, যে কোনো জায়গায় যেখানে যেখানে হচ্ছে, হরিয়ানা, সমস্ত জায়গা থেকে আমার মনে হয় সেখানে অল আউট বামপন্থীদের যাওয়া উচিত।
একেবারে একেবারে ধন্যবাদ কৌশিক বাবু। আমরা কথা বলছিলাম নাট্য ব্যক্তিত্ব কৌশিক সেনের সঙ্গে, যেমনটা তিনি জানাচ্ছিলেন রীতিমতো ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে সমস্ত রাজনৈতিক দলকে একত্রিত হয়ে কার্যত এই ভাষার বিরুদ্ধে, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সুর চড়ানো উচিত। এবং যেমনটা তিনি জানাচ্ছিলেন, অর্থাৎ কোথাও গিয়ে ন্যারেটিভের খেলা, একদিকে তৃণমূল অন্যদিকে বিজেপির, এই যে ন্যারেটিভের খেলা, সেই ন্যারেটিভের মাঝখানে পড়ে ব্যাহত হচ্ছে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের রুটি রুজি।